Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমরা দেখতে পারবে Jirat এর সব করা দুর্গাপুজোর ভিডিও এই যে ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা পরে দেখতে থাকো, ওয়াচ টিল the end. তো ইতিহাস হোক, তোমরা Jirat এ আসতে গেলে তোমরা কল্যাণী ব্রিজ পার করে যদি অন রোড আসতে চাও তো তোমরা কালনা রোড, মানে Hooghly র যে ব্যান্ডেলের কালনা রোড আছে স্টেট হাইওয়ে, সেটা ধরে চলে আসতে পারো। আর এটা আমাদের প্রথম পুজো, এরপর আরো অনেক বড় পুজো দেখবো। তবে চীনের প্রথমটা দেখো।
তো গাইস চলে এসেছি আমরা Jirat এর প্রথম যে পুজোটা দেখতে, সেটা হচ্ছে Jirat যুবশক্তি ক্লাব, আর থিম হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির। আর আজকে আমরা দুজনেই এসেছি, আমি আর বিশ্বকর্মা হারি সরকার ব্লগার, আর বেশি কেউ তো আজকে আসেনি। তো এখান থেকে আর টোটাল 5টা পুজো আজকে আমরা কভার করবো। তো ফার্স্ট আমরা চলে এসেছি যুবশক্তি ক্লাব, আর এখানে থিম হচ্ছে তোমার চীনের বৌদ্ধ মন্দির। আর এবার আমরা প্রতিমাটা দেখতে যাবো, আর সেটা প্রতিমা তো তোমাদের দেখাবো। আর প্রতিমাটা সাবেকিয়ানা প্রতিমা আছে পুরো।
আর সাবেকিয়ানার প্রতিমা খুবই সুন্দর একটি প্রতিমা দেখলাম আমরা। আর এটা প্রথম পুজো Jirat এর, এরপরে আমরা আরো চারটে পুজো দেখবো। তো ভিডিওটা দেখতে থাকো।
ভেতরেরটা সিম্পলই রয়েছে, খালি বাইরেরটাই মেন হচ্ছে চমক। তো hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে শুভ চতুর্থী। আজকে চতুর্থীর দ্বিতীয় দিনে, মানে যদি চতুর্থী দুদিন পড়েছিল, মানে এবার নবমী দশমী একদিন পড়েছে, চতুর্থী দিনে চলে এসেছি আমরা Jirat এ। আর Jirat এ আমরা এখন যাচ্ছি স্টেশন পাড়া বারোয়ারি দুর্গাপূজার থিমটা আর পুজোটা ঘুরতে। আগে প্যান্ডেল হবে দিল্লির Lotustemple,
এখানে কিন্তু হচ্ছে এবার Lotustemple Delhi. তোমরা যারা দিল্লি যেতে পারোনি এখানে চলে আসবে দুর্গা,
আর পুকুরের ওপর দিয়ে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই এনজয় হবে।
আলাদাই লাগে।
চলো।
তো গাইস অনেকদিন পর সেই ভাইবসটা পাচ্ছি, মানে পুকুরের মাঝখান থেকে প্যান্ডেলে ঢোকা। একবার বাঁশবেড়িয়া কার্তিক পুজোতে ওই বারাণসীর আরতি করেছিল, তখন এই ফিলসটা পেয়েছিলাম।
আর এই দু সাইডে রয়েছে পুকুর, আর পুকুরের মাঝখান দিয়ে খুব সুন্দর রাস্তা। এর আগে যখন এসেছিলাম সেটা দেখাতে পারিনি, তো আজকে পুরো চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনে Lotustemple. দিল্লি তো যায়নি, বাট Jirat এ Lotustemple চলে এসেছে। আর Jirat এর এখানেও সাবেকিয়ানা প্রতিমা রয়েছে। এটা পুরো পদ্ম কমল মন্দির, দিল্লির কমল মন্দির। আর এইখানটাও প্রতিমা সাবেকিয়ানায় রয়েছে। এখনো কাজ চলছে, এখনো ঠাকুর প্রতিমার এখনো কাজ চলছে।
স্লিপার আসছে যদিও।
চতুর্থী আজকে, পঞ্চমীর মধ্যে, সেকেন্ড চতুর্থী, পঞ্চমীর মধ্যে কমপ্লিট করে দেবে গাইস,
হ্যাঁ, আজকে সেকেন্ড চতুর্থী কি এবার দুবার করে দিচ্ছি। আর তোমরা এখানে যদি আসতে চাও তাহলে তোমরা Jirat স্টেশন নেবে, ভাড়া নেবে হয়তো 10 টাকা।
সামনেই। আর গাইস ওই জায়গাটা আমরা বেরিয়ে গেলাম। আর এখানে হচ্ছে Lotustemple. আর এই গাইস পুকুর আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর পুকুর থেকে পুরো পাবলিক কিন্তু যাচ্ছে কিন্তু, ঠিক আছে, পুরো পুকুরের মাঝখান থেকে ভালোই লাগছে দেখে। তো তোমার সামনে পেছন থেকে তোমরা দেখলে, এবার সাইড থেকে তোমরা দেখে নাও। আর এটা পুকুর রয়েছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি কাতারে আমরা। আর এখানে দেখছো কাতারে Moontower, মানে কাতার বলতে আমাদের দুর্গাপুজোর কাতার। আর এটা হচ্ছে Jirat এর আদি বারোয়ারি, ওই যে Jirat এর আদি বারোয়ারি, আর এটা Jirat এর আদি বারোয়ারি। আর এখান থেকে গেট, যেখানে বৃষ্টির দিনে এসেছিলাম সেখানে পুরো জল জমেছিল, আর এখনো বৃষ্টি পড়েছে, এখনো পুরো জল টল জমে রয়েছে। বাট এই রাস্তাটা বানিয়ে দিয়েছে পাবলিকের সুবিধার্থে, বেশি ভিড় নেই, চতুর্থীর দিন বলে বেশি ভিড় নেই। আর ওদিকে লেজার লাইটের খেলা হচ্ছে, লাইটিংটা খুব সুন্দর করেছে, দারুণ লাইটিং করছে। আর এদিকে ভাই পুরো ভিডিও করছে পুরো গোপ্রোতে, অনেক বড় ব্লগার হয়ে গেছে। আর এবার আমরা গাইস প্রবেশ করছি ডাইরেক্ট কাতারের মুন টাওয়ারে। দেখতে পাচ্ছ কতটা উঁচু, 100 ফুটের ওপরে হাইট রয়েছে, ঠিক আছে, 140-50 ফুট হাইট আছে। জাস্ট এই লাইটিং অসাধারণ লাইটিং করেছে। এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। আর এই জায়গাটা রয়েছে তোমার 74তম বর্ষ, ওখানে রয়েছে কল্কি অবতার, এখানে সব ছবি আঁকানো হয়েছে, সেটা শিব ঠাকুর রয়েছে, ওইখানটা রয়েছে সাই বাবা, তারপর রয়েছে আমাদের কল্কি অবতার। আর গাইস ভেতরে জাস্ট কেমন করেছে ভেতরে বল, ভেতরে কেমন করেছে, ভেতরটা গণেশ ঠাকুর, রাম রয়েছে,
অসাধারণ লাগছে, মনে হচ্ছে খনি, গোল্ডেন খনি, মানে স্বর্ণের খনিতে ঢুকে গেছে।
জাস্ট পুরো সোনার কাজ হয়েছে, মনে হয় সোনা লাগছে পুরো, মানে কাতারের Moontower যেরকম ভেতরে পুরো মানে কাঁচের মহল লাগছে বলতে গেলে, পুরো কাঁচের মহল। দেখো গাইস, হ্যাঁ।
হ্যাঁ, কাজ আর গোল্ডেন কাজ,
আর ঠাকুরটা তো বলবো অসাধারণ, মনে হচ্ছে Kolkata চলে এসেছি, মনে হচ্ছে Kolkata চলে এসেছি।
নতুন লেভেলের ইউনিক কোরিয়া।
হচ্ছে মহাভারতের দৃশ্যটা তুলে ধরা হয়েছে,
ওই এখানে
গণপতি বাপ্পা, আর ওখানে মর্যাদা পুরুষোত্তম, ওখানে হচ্ছে শেরাওয়ালি রয়েছে, এখানটা রয়েছে বজরংবলী। ঠাকুরটা খুব সুন্দর হচ্ছে। তো মানে আমরা যে ক্লাবে ইন্টারভিউ নিয়েছিলাম, তখন ক্লাবের যে মানে প্যান্ডেলের যে মেন শিল্পী তিনি তখন বলেছিলেন মানে ঠাকুরটা খুব সুন্দর হতে চলেছে, আর ঠিকই আমরা আজকে দেখলাম। আর এইখানটা ইন্টারভিউ নিয়েছিলাম, আর দারুণ ঠাকুর রয়েছে। আর নিচে যে ছোট ঠাকুর ছোট দুর্গা রয়েছে, আর ওপরে যে মেন। সব থেকে ভালো পুজো লাগলো আমার এটা, ঠিক আছে, আগেই বলেছিলাম টপ ওয়ানে রেখেছিলাম এটাকে। আর পেছনের স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ,
অনেক মজবুত করে বানানো হয়েছে
অনেক মজবুত করে দারুণ কাজ করেছে, খরচা করেছে গাইস।
জিনিস দেখতে পাচ্ছ তোমরা, এই পুরো মাঠে কিন্তু সেন্টারিং করা হয়েছে। কারণ কি, সেন্টারিং করার কারণ হচ্ছে যে যদি বৃষ্টিতে বাই চান্স কাদা কাদা হয়েও যায় না, তাহলে কি দর্শনার্থী যারা আছে তাদের কিন্তু পালাতে হবে না কোনো কাদা। এটা কিন্তু খুব ভালো লাগলো আমার, ঠিক আছে। আর ওই হচ্ছে আমাদের মেন প্যান্ডেল, মূল আকর্ষণ এবারের। এখন ঘড়িতে সময় হচ্ছে 8:51। তো এখন আমরা যাবো নেক্সট প্যান্ডেলে, চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জম।
বছর সন্তোষ মিত্র স্কোয়ার ভিড়ের জন্য অনেকেও Rammandir দেখতে পারেনি, তো এবার একটা চান্স আছে Jirat এ এসে Rammandir দেখার। কি দাদা ভাই?
একদম, এবার তোমরা চলে আসো Jirat এ।
তো সবাইকে সবার ফার্স্টে বলছি জয় শ্রীরাম। এবার ভিডিওটা স্টার্ট করছি। এবার হচ্ছে Jirat এর শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ।
তো চলো গাইজ, এখন আমরা চলে এসেছি Jirat এর,
শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘর এবারে থিম হচ্ছে Rammandir.
আর এইখানে আমরা এসে এই ক্লাবের
আর উপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের হিন্দু ধর্মের পতাকা রয়েছে জয় শ্রীরামের, ঠিক আছে? ওপরে পুরো রয়েছে, মানে জাস্ট সেই লাগছে, মানে মনে হচ্ছে রামনবমী রামনবমী ফিল আসছে এই জায়গাটা এসে। যারা যারা এখনো আসুনি তারা চলে আসতে পারো আমাদের এই Rammandir, Jirat এর Rammandir দেখার জন্য। একটা আলাদা সুযোগ রয়েছে। পরে থিমটা কোথায় হবে বলতে পারবো না, কিন্তু 2023 যারা যারা সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পারোনি তারা এখানে দেখে তাদের মন, নিজের মন ভালো করতে পারো, এটাই বলতে পারি আমি। এর চেয়ে বেশি পুজোটা Jirat থেকে মানে স্টেশন থেকে একটু দূর আছে, তোমরা আদি বারোয়ারি দেখতে দেখতে চলে আসতে পারো, একটু দূর আছে, মোটামুটি তোমার 2 কিলোমিটার পড়বে স্টেশন থেকে, ঠিক আছে? আর অ্যাড্রেসটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছ আশুতোষ মুখার্জি স্মৃতি বিদ্যা মন্দির বালিকা বিদ্যালয়, ওইটাই হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে?
আজকে কিন্তু গ্রামের মানুষজন আসা শুরু করে দিয়েছে।
আর মোটামুটি লোক আসছে কিন্তু, ঠিক আছে, মোটামুটি আসছে। আর তোমার সপ্তমী অষ্টমীতে আরো লোক আসবে। আমি তো হয়তো সপ্তমী আর থাকবো না, তো তোমরা যারা আসবে তারা হয়তো কমেন্ট করে জানাতে পারো। চমক রয়েছে, মানে খুব সুন্দর লাগছে ভেতরটা ঢুকতে ঢুকতে, মানে পুরো তো Rammandir তো আমি রিয়েল যাইনি তা বলতে পারবো না, কিন্তু এটা পুরো Rammandir ভেতরটা এত সুন্দর করেছে, মানে কিছু বলার নেই, দারুণ করেছে ভেতরটা, মানে ভাবতে পারিনি এত সুন্দর ভেতরে ডেকোরেশন করবে। মানে আদি বারোয়ারি আর এই শ্যামাপ্রসাদ স্মৃতি দুটো পুজো খুব ভালো লাগলো আমার। প্রতিমাটাও খুব সুন্দর রয়েছে। আর এখানে মাটির নিচে মানে মানে সামনেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া হয়েছে। আর ওখানে রয়েছে ঢাকেশ্বরী, ওখানে রয়েছে পুজোর প্রতিমা। আমার এই জেলার পুজোগুলো খুব ভালো লাগে, Hooghly জেলা, তার মধ্যে রয়েছে Rammandir, মানে Hooghly জেলার Jirat এ রয়েছে Rammandir, এগুলো আরো ভালো লাগে। আর জেলার মধ্যে ঘুরতে আমার খুবই ভালো লাগে, তার মধ্যে থিম রয়েছে Rammandir.
তো মোটামুটি Jirat এর বড় বড় চারটে পুজো দেখলাম আর খুব ভালো লাগলো দেখে। তোমরা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে তো চলো ভাই, নতুন একটা ভিডিও দেখা।